ফের বন্ধ চা বাগান, উধাও মালিক পক্ষ। kalchini র মেচপাড়া চা বাগানে কাজ বন্ধের নোটিশ। চা বাগান ছেড়ে উধাও মালিক পক্ষ। চা বাগান বন্ধে কর্মহীন তেরোশো শ্রমিক। কিন্তু কোথায় গেলেন সেই মালিক? শ্রমিকরা কি বলছেন শোনাই আগে আপনাদের।
बहुत समस्या हो क्योंकि अभी पेमेंट का दिन है, कल पेमेंट होने वाला था बहुत, तो पेमेंट पे वो डिपेंड करता है। अभी अचानक पेमेंट भी नहीं होगा, अभी बंद है बोल रहा है, अब क्या होगा, सब मुसीबत में पड़ गया है लोग का। तो कोई समस्या है ही नहीं, कभी बागान का मैनेजमेंट बोला नहीं कि ये ऐसा वैसा कुछ बोला नहीं, अचानक पता चला कि आज से बागान बंद। अच्छे से काम कर रहा है,
फिर भी अचानक चला गया।
अचानक चला गया, कारण क्या है पता नहीं।
कोई किस।
kalchini র মেচপাড়া চা বাগান, সেই চা বাগানে কাজ বন্ধের নোটিশ। বন্ধ চা বাগান, উধাও মালিক পক্ষ। চা বাগান ছেড়ে উধাও হয়ে গেলেন মালিক পক্ষ। কর্মহীন তেরোশো শ্রমিক। টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রাজকুমার। রাজকুমার, মালিক পক্ষ কোথায় গেলেন? এরকম সাত সকালে নোটিশ টাঙিয়ে তেরোশো শ্রমিক তারা কর্মহীন হয়ে পড়লেন।
একদমই দেখো, সেটা হচ্ছে উধাও বলতে যা বোঝায় একেবারে উধাও, তার কোনো মানে পাত্তাই পাওয়া যাচ্ছে না মালিক পক্ষের। এভাবে তেরোশো শ্রমিককে কাজ থেকে বঞ্চিত করে কার্যত পথে বসিয়ে দিয়ে এইভাবে মালিক পক্ষ শুধু সাসপেনশন অফ ওয়ার্ক অর্থাৎ কাজ বন্ধের নোটিশ ঝুলিয়ে দিয়ে বাগান ছেড়ে চলে গেছে। ইতিমধ্যেই ঘটনা নিয়ে শোরগোল হয়েছে এবং শ্রম দপ্তরের আধিকারিকরা কিন্তু এই ঘটনায় হস্তক্ষেপ করছে, শ্রম দপ্তর হস্তক্ষেপ করছে, মালিক পক্ষের সাথে যোগাযোগের চেষ্টা করছে।
হুম হুম
শ্রমিকরা যেটা জানিয়েছেন যে এইভাবে চা বাগান বন্ধ করা যায় না, চা বাগানের কাজ বন্ধ করা যায় না।
হুম
ফলে ঘটনা নিয়ে অত্যন্ত চাঞ্চল্য হচ্ছে। ইতিমধ্যেই ঘটনায় কিন্তু প্রশাসন হস্তক্ষেপ করেছে।
বেশ বেশ।